আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সজল রোশনের স্ববিরোধী বক্তব্যের পঞ্চম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ দয়া করে কমেন্ট করবেন না। পবিত্র কোরআনে আমাদের প্রচলিত নামাজ নেই, এটি সজল রোশন সাহেব বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন কোরআনে সালাত দ্বারা ডিভাইন কমান্ডমেন্টকে বোঝানো হয়েছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সালাত আদায় করতেন মসজিদে নববীতে সেটা ছিল কোরআনের পাঠচক্র। সজল সাহেবের বক্তব্য থেকে আমি যা বুঝতে পেরেছি, যদি আমি ভুল না করি, সালাত বলতে কোরআনের পাঠচক্র, আর তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়তেন আর সাহাবায়ে কেরাম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তা মনোযোগ সহকারে শ্রবণ করতেন। এই সময়ে সালাত বলতে এই কোরআনের পাঠচক্রই ছিল। তিনি বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হিসাবে কোরআন পড়ে শোনাতেন। সাহাবীরা গভীর মনোযোগ ও একাগ্রতার সাথে কোরআন পাঠ শুনতেন। নামাজ আয়োজনের মূল উদ্দেশ্য ছিল কোরআন পড়া, কোরআন শোনা, কোরআন বোঝা, কোরআন মানা, কোরআন প্রতিষ্ঠা করা এবং কেবলমাত্র কোরআন প্রতিষ্ঠা করা।
তার মতে সালাত মানেই হচ্ছে কোরআনের পাঠচক্র, কোরআনের পাঠচক্র ছাড়া সালাত বলতে কিছুই বোঝানো হয়নি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের নামাজ ছিল বিশ্বাস ও ভালো কাজের যে কার্যতালিকা আল্লাহ নাজিল করেছেন তার পাঠচক্র। প্রতিটা মানুষকে তার সার্ভিস রুল বা কোরআন বুঝিয়ে দেওয়ার, পড়িয়ে দেওয়ার, বারবার মনে করিয়ে দেওয়ার আয়োজন। কিন্তু কোরআনের সালাতের মতো হাদিসের সালাতের সাথেও আমাদের নামাজের যোজন যোজন দূরত্ব। নামাজ যে কোরআনের পাঠচক্র ছাড়ার কিছুই নয়। কোরআনের পাঠচক্র ছাড়া নামাজের যাবতীয় অঙ্গভঙ্গি যে ঐচ্ছিক এবং তা নিয়ে ঝগড়া করা যে আহাম্মকি, তা এ সিরিজে হাদিসের আলোকে আলোচনা করব।
এরপরে নামাজ সম্পর্কে তিনি বলেন, নামাজ হলো আমাদের ব্যক্তিগত আবেদন নিবেদন, অভাব অনটন, অভিযোগ, কামনা বাসনা ইত্যাদি আল্লাহর নিকট উপস্থাপন করি এবং সেটা আমাদের অঙ্গভঙ্গি রুকু সিজদার মাধ্যমেই আমরা করে থাকি। তিনি বলেন,
নামাজ আমাদের জন্য একটি মহত্তম প্রার্থনা। নামাজে দাঁড়িয়ে আমরা সব আবেদন নিবেদন, কামনা বাসনা, রোগ শোক, দুঃখ দুর্দশা, অভাব অনটন, জীবন জীবিকা, সমাজ সংসারের শত সমস্যা সরাসরি সর্বশক্তিমান আল্লাহর কাছে উত্থাপন করি। যত অভিযোগ অনুযোগ, প্রাপ্তি অপ্রাপ্তি, আশা আকাঙ্ক্ষা, ভয় ভীতি, অজানা আশঙ্কা পরম করুণাময়ের কাছে সমর্পণ করি। সিজদায় নত হয়ে পরম দাতা দয়ালু আল্লাহর মহত্ব শ্রেষ্ঠত্ব মহিমা গাই। সব ভুল ভ্রান্তি পাপ তাপের ক্ষমা চাই অসীম ক্ষমাশীল স্রষ্টার কাছে। মহাজ্ঞানী মহাপ্রভুর কাছেই চাই সাহায্য, শক্তি, সাহস ও সত্য পথের দিশা। যত রকমের দোয়া দাবি আছে সবই নিবেদন করি নামাজে।
শুধু তাই নয়, তিনি প্রচলিত নামাজকে সার্টিফাই করে বলেছেন,
নামাজের প্রচলিত স্ট্রাকচারে এসব কিছু চমৎকারভাবেই সন্নিবেশিত। নামাজের প্রতি রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহা সবচেয়ে মহত্তম দোয়া বা প্রার্থনা। কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাশাহুদ, দুরুদ, দোয়া সবই আছে নামাজে। আমাদের যত রকমের চাওয়া আছে সব আমরা নামাজের মাধ্যমেই চাইতে পারি।
এই যে নামাজের দুটি বর্ণনা তিনি দিলেন, দুটি চিত্র তুলে ধরলেন, একটি হলো শুধুমাত্র কোরআন তেলাওয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন আর সাহাবায়ে কেরাম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শুধু তার কোরআন তেলাওয়াত শুনতেন। দ্বিতীয় আরেকটি চিত্র হলো আবেদন, নিবেদন, দোয়া, কামনা, বাসনা, সূরা ফাতিহা তেলাওয়াত করা, তারপরে রুকু করা, সিজদা করা, আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাওয়া। এই যে দুইটা চিত্র, দ্বিতীয় চিত্রটা ফুটে উঠছে আমাদের প্রচলিত নামাজের, আর প্রথম চিত্রটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন যে এটি হলো প্রচলিত নামাজ নয়, এটি কোরআনের পাঠচক্র। এই যে ভিন্ন দুটি চিত্র ফুটে উঠেছে, এই দুটি চিত্রের মধ্যে যোজন যোজন দূরত্ব, অর্থাৎ দুটি নামাজ সম্পূর্ণ ভিন্ন রকমের। সজল রোশন সাহেব, আপনার বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের যে পাঠচক্র চালু করেছিলেন মসজিদে নববীতে, সেটি চালু ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল পর্যন্ত। আপনি বলেছেন
মসজিদে নববীতে দৈনিক পাঁচবার কোরআনের পাঠচক্রে মহিলারাও অংশ নিত। কোরআন মহিলাদের দেনমোহরের অঙ্ক নির্ধারণের একচ্ছত্র অধিকার দিয়েছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মহিলারা উচ্চহারে দেনমোহর দাবি করলে খলিফা মহিলাদের উচ্চহারে দেনমোহর দাবি করতে নিষেধ করেন। সাথে সাথে এক মহিলা দাঁড়িয়ে বলল, কোরআন আমাকে অধিকার দিয়েছে, তুমি নিষেধ করার কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি ঠিক বলেছেন, আমি ভুল বলেছি, আমার আদেশ খারিজ।
এই ঘটনাটি ঘটেছিল জুমার নামাজের মধ্যে। বর্ণনা অনুযায়ী জুমার নামাজের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই মহিলার কথা বলা হয়েছিল। আচ্ছা, এখন প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হুবহু কোরআনের এই পাঠচক্রটি কতদিন পর্যন্ত বলবৎ ছিল? অর্থাৎ এই পাঠচক্রটি কোন খলিফার আমলে বন্ধ হয়ে গিয়েছিল? অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচলিত এই কোরআনের পাঠচক্রটি খোলাফায়ে রাশেদার আমলে, নাকি উমাইয়া আমলে, নাকি আব্বাসী আমলে, কোন খলিফার আমলে, কার শাসন আমলে এই পাঠচক্রটি বন্ধ করে দেয়া হয়? সম্মানিত সুধী, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।